হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Technical Bangla mk। আজকে আপনাদেরকে কি ধরনের ইলেকট্রিক স্কুটার কিনবেন এই ভিডিওটাতে আপনাদেরকে বলবো, একটা আইডিয়া দেবো। হাই স্পিড ইলেকট্রিক স্কুটার আর লো স্পিড ইলেকট্রিক স্কুটার, দুটো ধরনের ইলেকট্রিক স্কুটার হয়। একটা হচ্ছে হাই স্পিড ইলেকট্রিক স্কুটার, তার রেঞ্জটা বেশি এবং স্পিডটাও বেশি। আর একটা হচ্ছে লো স্পিড ইলেকট্রিক স্কুটার, যার স্পিডটাও কম আর রেঞ্জটাও কম, মাইলেজটাও কম। তো এই ইলেকট্রিক স্কুটারগুলোর মধ্যে কোন ইলেকট্রিক স্কুটারটা আপনারা বাছবেন এই ভিডিওটাতে আপনাদেরকে ক্লিয়ার করব। তো দেখুন, যদি আপনার পঞ্চাশ কিলোমিটারের মধ্যে যাতায়াত হয় তাহলে আপনি লো স্পিড ইলেকট্রিক স্কুটার নিতে পারেন। কেননা লো স্পিড ইলেকট্রিক স্কুটারে একটা সুবিধা আছে, road tax, registration, driving licence এগুলো লাগে না। আর হাই স্পিড ইলেকট্রিক স্কুটারের ক্ষেত্রে কি হয়, road tax, registration, driving licence এগুলো সব লাগে। তার জন্যেই যদি পঞ্চাশ কিলোমিটারের মধ্যে হয় আপনার যাতায়াত তাহলে লো স্পিড ইলেকট্রিক স্কুটার নিতে পারেন, এটাই সুবিধা। আর মেনটেন্স খরচাটাও কম হয় লো স্পিড ইলেকট্রিক স্কুটারে হাই স্পিড ইলেকট্রিক স্কুটারের তুলনায়। হাই স্পিড ইলেকট্রিক স্কুটারে কি হয়, ব্যাটারি যেগুলো লাগানো থাকে ব্যাটারির দামগুলো অনেক বেশি, ষাট হাজার, সত্তর হাজার এবং নব্বই হাজার তকও দাম আছে ইলেকট্রিক স্কুটারের ব্যাটারির, যেগুলো হাই স্পিড দুশো কিলোমিটার, দেড়শো কিলোমিটার মাইলেজ দেয়। আর লো স্পিড ইলেকট্রিক স্কুটারের ক্ষেত্রে কি হয়, এগুলো লিথিয়াম ব্যাটারি হোক আর লিড অ্যাসিড ব্যাটারি হোক, লো স্পিড ইলেকট্রিক স্কুটারে যে ব্যাটারিগুলো লাগানো থাকে সেগুলো সাড়ে পনেরো হাজার, সাড়ে বারো হাজার বা লিথিয়াম ব্যাটারি যদি হয় তাহলে পঁচিশ হাজার, পঁয়ত্রিশ হাজারের মধ্যে আপনাদের হয়ে যাবে ব্যাটারি চেঞ্জ করার টাইমে। মেনটেন্স খরচাটা কম হয় লো স্পিড ইলেকট্রিক স্কুটারে। তো আমার মতামত, যদি আপনারা পঞ্চাশ কিলোমিটারের মধ্যে যাতায়াত করেন তাহলে লো স্পিড ইলেকট্রিক স্কুটার নিতে পারেন, এটাই আপনাদের ক্ষেত্রে সুবিধা। আর যদি আপনারা বেশি চান, রেঞ্জ বেশি চাই, একশো কিলোমিটারে আপনাদের যাতায়াত হয়, তাহলে আপনারা হাই স্পিড ইলেকট্রিক স্কুটার নিতে পারেন। তো লো স্পিড ইলেকট্রিক স্কুটার শহরের ক্ষেত্রে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে যারা যাতায়াত করে তাদের ক্ষেত্রে হাই স্পিড ইলেকট্রিক স্কুটার নেওয়া দরকার হয় না, কেননা অনেক দাম হয় ওই ইলেকট্রিক স্কুটারের আর মেনটেন্স খরচাটাও বেশি হয়। সে জায়গায় আপনার লো স্পিড ইলেকট্রিক স্কুটার যদি নেন সেগুলো সুবিধা হয় যারা চালায় পঞ্চাশ কিলোমিটারের মধ্যে, মেনটেন্স খরচাটা কম হয় আর তাদের যাতায়াতটাও বেশি না, তাহলে পঞ্চাশ কিলোমিটার ডেলি চালায়ও না আর তার রেঞ্জটাও পঞ্চাশ কিলোমিটারের মধ্যে হয়, সেক্ষেত্রে লো স্পিড ইলেকট্রিক স্কুটার নিতে পারেন। আমার মতামত আপনাদেরকে জানালাম। আর এই ধরনের নতুন নতুন যদি আরও ভিডিও দেখতে চান তাহলে Technical Bangla mk চ্যানেলটা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এরকম ধরনের নতুন নতুন আইডিয়া পাওয়ার জন্য। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।